এই রাস্তা বহুদিন থেকে নষ্ট, এখানে এতটুকু পানি জমা হয়। এটি এটি সামনে টান, এটি কি অবস্থা! এই এখনই বৃষ্টি আলে এখান থেকে একটা পানি করবে না। গাড়িগুলোর চার না সমস্যা মানে কি, কত গাড়ির চার উঠে চলে যাচ্ছে এখানে।
আমাদের পানি হলেই ভাঙা দেখা যায় না, গাড়ি উল্টে পড়ে যায়, ভাঙাচোরা ঠিক করতেছে না। এটা দুই তিন বছর চার বছর হয়ে গেল, তিন চার বছর থেকে ভাঙাচোরা, প্যাসেঞ্জারের কষ্ট হয়।
রাস্তা বৃষ্টি হলে চলাচল করা কষ্ট, এপার থেকে ওপার পার হওয়া যায় না, মনে হয় নদী হয়ে যায়, এরকম জলাবদ্ধতা থাকে। এই যে ইটা বিছে দিছে, ইটা বিছে দিছে, এই ইটা পর্যন্ত মনে হয় ক্ষয়ে চলে গেছে, গর্ত গর্ত সব রাস্তা।
কাজ চলতিছে আমার জানা মতে দুই হাজার তেইশ সাল থেকে, দুই হাজার তেইশ গেল, চব্বিশ গেল, পঁচিশও প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখনো রাস্তার কাজ সম্পূর্ণ হচ্ছে না। মানে কাজ করেই না, মানে হয়তো কিছুদিন কাজ করে কিছুদিন বন্ধ থাকে, আবার একটু কাজ করে আবার বন্ধ থাকে। সামনে মাতাজি বিটে একটু কাজ হচ্ছে, মাঝখান দিয়ে ঢালাই দিচ্ছে, কিন্তু এদিকে কোনো কাজের লোকজন নাই। মাঝে সাঝে দিকে একটু করে, দুই এক মাস পর পর, এক মাস পর, পনেরো দিন পর হয়তো একদিন করে আর নাই।
এখন আমাদের অ্যাকোয়ারের টাকা পয়সা পাইনি, আমরা এখন আমাদের জায়গার জায়গা এবং স্থাপনার টাকা পয়সা পাইনি, যার কারণে এরা কাজ করতে পারছে না।
রাস্তার কাজ হচ্ছে না, রাস্তার পাশে এটা আমাদের বিল্ডিং, তো সরকার বিল্ডিংয়ের বিল্ডিং নেবে, সাথে আমাদের জমি আছে, জমি নেবে, সমস্যা নেই। কিন্তু আমাদের যে পাওনা আছে, এই পাওনাটা দেওয়ার পরেই আমরা বিল্ডিংটা ভাঙতে দেবো, এরপরে রাস্তা করতে দেবো।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমরা পাওনা পাইতেছি না, টাকা পাইতেছি না, এই জন্য বিল্ডিংও ভাঙা হচ্ছে না, রাস্তাও হচ্ছে না। না, আমাদের কোনো আপত্তি নাই, সরকার নিবে, এখানে কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের যেই ন্যায্য পাওনা আছে, এই পাওনাটা আমাদেরকে দিলেই আমরা বিল্ডিং বিল্ডিংও ভাঙতে দিব, জমিও দিয়ে দিব।
যেহেতু একটা এলিগেশন আমাদের এটা স্থাপনার ক্ষতিপূরণ এবং ভূমি যে অধিগ্রহণের ক্ষতি পরিমাণ, সেই টাকা আমরা বাষট্টি কোটি টাকা আমরা ইতিমধ্যে হস্তান্তর করেছি। আর বাকি অন্য একটি প্যাকেজের কাজ প্রাক্কলনের প্রস্তুতের কাজ এখন চলমান রয়েছে, যার কারণে এটা প্রাক্কলিত ব্যয়টা এই মুহূর্তে বলা যাচ্ছে না।
আমাদের আসলে ওইখানে যেটা বদলগাছি যে যে রাস্তার কাজটা হচ্ছিল সড়ক জনপথ অধিদপ্তর থেকে, আমাদের ইতিমধ্যেই অধিগ্রহণ বাবদ যে টাকা সেটি আমাদের অ্যাকাউন্টে জমা হয়েছে। গত সপ্তাহে আমরা শুনানি করছি, যারা প্রাপক, শুনানি দু একটা শেষও হয়েছে। আমরা প্ল্যান করেছি শুনানি শেষ পাঁচটা করে হলেও আমরা অন the স্পটে যাব, যার জমি যেখানে অধিগ্রহণ হয়েছে সেখানে দাঁড়িয়ে আমরা স্থানীয় জনসাধারণের উপস্থিতিতে বিতরণ করব। অন the স্পটে বিতরণ করলে যারা এখনও শুনানি শেষ হয়নি তারা যেমন উদ্বুদ্ধ হবে, বিশেষ করে মিস পেমেন্ট যাতে না হয়, যার টাকা সেই পেল কিনা, টাকা দেওয়ার সময় কোনো হয়রানি হলো কিনা, আমরা সব বিষয়গুলো জাস্টিফাই করে তারপরে বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছি।